আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে অনেক কবুতর দেখাবো। আমরা চলে আসছি সৌরভ ভাইয়ের বাসায়। সৌরভ ভাই,
ফাহিম ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আজকে বেশ কিছু কবুতর দেখাবো আপনার। এখনো কবুতর আকাশে উঠতেছে, দেখতে পাচ্ছেন ওইখানে এখনো কবুতর আকাশে উঠতেছে।
হ্যাঁ, কবুতর এখনো অনেকগুলাই উঠতেছে।
আর এছাড়াও আরো কবুতর আছে, গলায় লাল আছে, 35 আছে, তারপরে আপনার ডাবওয়ালা আছে, কিছু রয়্যালের বাচ্চা আছে, সাকির বাচ্চা আছে। দেখাবো সবগুলো ভিডিওতে।
তা আমরা তো আজকে মোটামুটি 7-8 পেয়ার কবুতরই দেখবো, কারণ সময় স্বল্পতার জন্য এই কয় জোড়া কবুতর দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, 7-8 পেয়ার কবুতর দেখবো। আরো কবুতর আছে, আকাশে উঠতেছে, ফ্লাই করতেছে।
হ্যাঁ, আরো কবুতর আছে।
এই কিছুদিন হয়েছে কবুতর একটু ফ্লাই করাচ্ছি কবুতরগুলা।
তো ভাইয়া, যে কবুতরগুলো দেখাবেন এগুলো যদি কেউ নিতে চায় তাহলে তো ডেলিভারি দেওয়া সম্ভব,
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব, বাংলাদেশের মধ্যে ডেলিভারি করা পসিবল। আর যদি কেউ বাইরে নিতে চায় সেক্ষেত্রে তার রেসপন্সিবিলিটিতে কবুতর নিতে হবে।
সে নিতে পারবে।
হ্যাঁ, সে কবুতরগুলো নিতে হবে।
তো ভিউয়ার্স, আজকে আমরা যে কবুতরগুলো দেখাবো আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সৌরভ ভাইয়ের, কন্ট্যাক্ট করে কিন্তু অনায়াসে কবুতরগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
আচ্ছা, এখানে এক পেয়ার 35 আছে, আর পিছনেরটা নর আছে, সামনেরটা মাদি আছে। আর মাদিটা ডাবড়াচ্ছে, মাদিটাকে কিছুদিন পরে ডিম পাড়বে কবুতর জোড়াটা।
এই জোড়া কি রানিং ভাই?
হ্যাঁ, এই জোড়া রানিং আছে কবুতর জোড়াটা। আর কবুতরের মানে এই জোড়াটা মানে খুব রিসেন্টলি এই জোড়াটা ডিম দিয়ে দেবে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আগে পরে তো ডিম বাচ্চা মনে হয় এক দুইবার করছে, তাই না?
হ্যাঁ, আগে পরে এক দুইবার ডিম বাচ্চা করছে। আর আমি কবুতর বেশি একটা উড়াই না, মানে সময় স্বল্পতার কারণে কবুতর বেশি একটা উড়ানো হয় না। যদি এই পেয়ার নিতে চাই সেক্ষেত্রে দাম পড়বে 3000 টাকা। দেখেন একদম কবুতর।
মানে রানিং এই পেয়ারটাই দিয়ে দেওয়া যাবে। আর কবুতর তো আপনার একদম র ব্লাডের ভিতরে আছে না?
হ্যাঁ, রানিং এই পেয়ারটা দেওয়া যাবে। হ্যাঁ, র ব্লাড আছে। দেখেন কবুতরটা দাঁড়ানো, দেখেন স্টাইলটা দেখেন, কবুতরটা দাঁড়ানো খুবই সুন্দর।
হ্যাঁ, এই কবুতরটা দেখেন,
আর মাদি একটু মানে মানে দেখেন একটু ইয়ে মাদিটা ঠুকরাচ্ছে কবুতরটা, দেখেন।
মানে কিছুদিনের ভিতরেই ডিম পেড়ে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে কবুতর জোড়াটা।
তবে আপনার এই কবুতরগুলো যদি কেউ মানে খুলনার বাইরে ডেলিভারি নিতে চায় তা তো দেওয়া সম্ভব।
হ্যাঁ, সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব, মানে তার নিজ দায়িত্বে কবুতরের সংগ্রহ করতে হবে। দেখেন কবুতরটা কোয়ালিটি ভালো। আরো এক পেয়ার 35 আছে, আমি দেখাচ্ছি কবুতর ভিডিওতে।
আর চোখ ঠোঁট আপনার হচ্ছে সব তো একদম অ্যাকুরেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট আছে। আচ্ছা, এখানে আরেক পেয়ার 35 আছে, দেখেন এই সামনের যেটা ধরা আছে এটা নর আছে, নরের চোখটা দেখেন আর ডানাটা দেখেন। কবুতরটা ছাড়া হচ্ছে। হ্যাঁ, কবুতরটা দেখেন একদম খুব সুন্দর। আর এটার টপ কোয়ালিটির একটা কবুতর। আগেও 35 দেখানো হয়েছে, এটাও আরেক পেয়ার 35। আর এটা পেয়ার মানে প্রাইস পড়বে এটা 3000 টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।
এটাও তো রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, এটাও রানিং পেয়ার আছে, এটাও বিক্রি হবে। সো যাদের,
প্রথমে এক জোড়া দেখাইছি, ওইটা এক পেয়ার, আর এটা আরেক পেয়ার।
হ্যাঁ, এটা আরেক পেয়ারের কবুতর আছে। আর এই জোড়াও খুব দ্রুত ডিম পারবে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর নর মাদি দুইটাই কনফার্ম আছে। আর এখনো মানে মাদিটাও এটাও মানে খুব দ্রুত ডিম পারবে, মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
মানে কয়েকদিনের ভিতরে তো কন্ট্যাক্ট করলে আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, কয়েকদিনের মধ্যে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে। মানে নিয়ে আসে, মানে মানে ভিডিও ছাড়ার সাথে সাথে মানে নেওয়ার চেষ্টা করবেন যারা নেবেন।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা দাম চাচ্ছি, একদম ফিক্সড, মানে কোনো কম বেশ করা হবে না।
কোনো কম বেশি করার অপশন নেই, দামাদামির সুযোগ নেই,
হ্যাঁ, আর ডেলিভারি যে নেবে তার ডেলিভারি চার্জ থাকবে।
আলাদা দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা,
সৌরভ ভাই, এটা কি কবুতর দেখাচ্ছেন?
এখানে এক পেয়ার মহীশূর ব্লাডের কবুতর আছে, দেখেন এটা নর আছে। এই কবুতরটা বিক্রি হবে না, কিন্তু এটার বেবি খুব ভালো ফ্লাই করে। যদি কেউ বেবি নিতে চান সেক্ষেত্রে বেবি দেওয়া যাবে কবুতরটা।
মহীশূর না ভাই?
হ্যাঁ, মহীশূর ব্লাডের একটা কবুতর আছে। আর এটার বেবি আমার অনেক উড়ানো আছে। মানে আরো এই কবুতরটার বয়সও অনেক বেশি। এই কবুতরটার বয়স প্রায় আমার কাছে আছে 6 বছরের ধরে। আর এর অনেক বেবি করছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন কবুতরটা বেবি।
এই জোড়াটা তাহলে আমরা একটু দেখি।
আচ্ছা, এখানে মহীশূর পেয়ারটা আছে, দেখতে পাচ্ছেন নর আর মাদি আছে, দুইটাই খুব কোয়ালিটিফুল কবুতর আছে। আর এটাও ডিম পারবে, দেখেন মাদিটাও ডিম পারবে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন নরটা দাঁড়ানোতে দেখেন,
সামনেরটা মাদি নাকি পিছনে?
পিছনেরটা হলো নর আছে, সামনেরটা মাদি আছে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, মানে একদম পুরো সেটিং পেয়ার করা আছে।
সেটিং পেয়ার না?
হ্যাঁ, যারা দেখা গেলো কি এদের বাচ্চা নিতে চান ওড়ানোর জন্য, তারা যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দেওয়া যাবে।
বাচ্চা কেমন কি রাখতে পারেন?
বাচ্চা দেখা গেল কি এটার বাচ্চা 1500 টাকা ফিক্সড রাখা যাবে। হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা রাখা যাবে না?
দেখেন গেট আপনি দাঁড়ানো, দেখেন কবুতরটা খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর এটার বাজিটা ঠিক, এর বাজিটা ঠিক অন্যরকম করে, এটা খাড়া উড়ে বাজি করে কবুতরটা।
এগুলার বাচ্চা আপনি কেমন কি উড়াইছেন? এর বাচ্চা সর্বোচ্চ কত সময় উড়াইছেন আপনি?
এর বাচ্চা প্রায় আমার 7 ঘন্টা উড়ানো আছে কবুতর বাচ্চা।
7 ঘন্টা উড়ানো আছে না
হ্যাঁ, সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, এখানে আছে হলো এক পেয়ার গলায় লাল আছে, দেখেন। আর সামনে একটা নর আছে, আর চোখটা দেখেন একদম মানে একদম পিওরের মধ্যে আছে। আর মাদিটা উড়ানো আছে, টুর্নামেন্টে উড়ানো আছে কবুতরটা।
মাদিটা?
হ্যাঁ, মাদিটা, এই কবুতরটা ছাড়া হচ্ছে দেখেন। এখানে নরটা দেখেন আর মাদিটা দেখেন। এই পেয়ারটা ডিম পাড়ছে আর ডিম নিয়ে আসে কবুতরটা। আচ্ছা, এখানে এক পেয়ার গলা লাল আছে, দেখেন গলা লাল জোড়াটা খুবই সুন্দর। নটটাও খুব ভালো, মাদিটাও বেশ ভালো। মাদিটা আসলে হলো আপনার টুর্নামেন্টে উড়ানো আছে, কিন্তু আমার উড়ানো নেই কবুতরটা। সো এখন ডিম বাচ্চা করতেছে, ডিম পাড়া আছে, চাইলে ডিম দেখানো যাবে।
না, আপনার এই অবস্থায় কালেকশন করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় আমার কালেকশন করা ছিল। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে হবে কবুতর জোড়াটা।
এই জোড়াটা তো সেল হবে তাই না?
হ্যাঁ, এই কবুতর জোড়াটা না এই মুহূর্তে সেল হবে না, কারণ ডিমে আছে তো এই জন্য সেল হবে না। কিন্তু এদের বাচ্চা লাগলে আমি দিতে পারবো। বাচ্চা প্রাইস পড়বে 1500 টাকা।
আর এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে পড়বে কবুতর জোড়াটা। আর সেট ভেঙে বিক্রি হবে না, একদম পুরো ডাইরেক্ট সেট ধরেই বিক্রি হবে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন।
আপনার তো গলায় লাল আরো এক পেয়ার আছে, ওইটাও কি দেখেন?
হ্যাঁ, গলার আরো এক পেয়ার আছে, ভিডিওতে দেখাবো। ভিডিও টানবেন না, মানে স্কিপ করবেন না।
আচ্ছা আচ্ছা, এই জোড়া পাকিস্তানি ডাবওয়ালা বলে কবুতরটা, দেখেন।
ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন এখন? চোখ তো মাশাআল্লাহ অনেক লাল আছে।
হ্যাঁ, চোখ মাশাআল্লাহ মোটামুটি ভালোই লাল আছে। আর রোদে দেওয়া হয়নি কবুতরটা, আরো লাল চলে আসবে। সো যাদের দরকার এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও সেটিং পেয়ার করা আছে আমার, বাসারই কবুতর। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই জোড়া ডিমে চলে আসতেছে, নথ ছাড়া আছে। এই সামনে মাদিটা দেখালাম। আচ্ছা, এখানে ডাবওয়ালা এক পেয়ার আছে, দেখেন একদম মানে খুব মানে হাই কোয়ালিটির কবুতর, পাকিস্তানি ব্লাডের আছে। দেখেন একটু ভয় পাচ্ছে কবুতরটা, মানে নতুন জায়গায় ছাড়া হয়েছে এই জন্য। সো যাদের দরকার কবুতর পেয়ারটা যোগাযোগ করে মানে নিতে পারবেন।
এইগুলো তো ভাই সবই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই পেয়ারটার প্রাইস পড়বে হলো 3000 টাকা। দেখেন পাকিস্তানির মধ্যে আছে কবুতরটা, নটটা দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাদিটাও খুব সুন্দর, কিন্তু আসলে ভয়ের কারণে কবুতর জোড়াটা দাঁড়াচ্ছে না ঠিক মতো। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
এই রানিং জোড়াটাই 3000 টাকা হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ারটা 3000 টাকা হলে আমি দিতে পারবো কবুতর পেয়ার।
আর আপনার কাছে তো আরো অনেক বাচ্চা কবুতরও আছে না?
হ্যাঁ, এছাড়া আরো বাচ্চা কবুতর আছে, সাকিয়া আছে, রয়্যাল আছে। সো যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে।
তাহলে আমরা বাচ্চাগুলো এক এক করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো দেখাচ্ছি। আচ্ছা, এখানে এক পেয়ার রয়্যালের বাচ্চা আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। কবুতর জোড়াটা দেখেন, একদম কোয়ালিটি দেখেন, একদম ডিপ মানে ইসের মধ্যে, এখনো বাচ্চার কিছুই আসে নাই। সো হ্যাঁ, ডিপ চটের মধ্যে এখনো বাচ্চা কিছুই আসে নাই।
ডিপ চোটের মধ্যে না ভাই?
সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এই পেয়ারটা প্রাইস পড়বে হলো 2000 টাকা। দেখেন কবুতরটা,
কবুতর জোড়াটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
হ্যাঁ খুবই সুন্দর ঠোঁটটা দেখেন, একদম চিকন ঠোঁটের মধ্যে।
কবুতর আসলে একটু ভয় পাচ্ছে, এই জন্য দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, কবুতর একটু ভয় ভয় পাচ্ছে, কবুতর জোড়াটা দাঁড়াচ্ছে না। সো যাদের দরকার এমনি যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও ছবি ভিডিও লাগলে সেক্ষেত্রে দেওয়া যাবে কবুতর জোড়াটা।
আরো ছবি ভিডিও তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছবি ভিডিও লাগলে দেওয়া যাবে কবুতর জোড়াটা।
তো এই বাচ্চাগুলো কেমন কি ফ্লাই করবে বলতে পারেন?
এই কবুতরগুলো ভ্যানিশে যাবে আশা করা যায়। আর হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ওড়ানো সম্ভব কবুতরগুলো।
এগুলো নিয়ে ট্রেনিং করলে তো টুর্নামেন্টেও উড়ানো সম্ভব।
আর আরেক পেয়ার আছে, সিঙ্গেল আছে, ওটার মানে যেটা নর আছে সেটা মানে সেল হয়ে গেছে, এক ছোট ভাই নিয়ে গেছে, আমার খাসার এক ছোট ভাই।
কবুতর তো এখানে দেখতেছি তিনটা।
হ্যাঁ, এখানে আরেকটা দেওয়া আছে দেখেন, এটাও বিক্রি হবে। দেখেন এটা সিঙ্গেল আছে কবুতরটা। আর এছাড়াও যদি আরো কারোর বাচ্চা দরকার পড়ে সেক্ষেত্রে নিতে পারবে, যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ।
সিঙ্গেলটা কি মাদি কবুতর হবে?
হ্যাঁ, সিঙ্গেলটা মাদি কবুতর হবে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন।
তো সিঙ্গেল হোক বা জোড়া হোক, বাচ্চা যার যেটাই প্রয়োজন হোক না কেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা নিঃসন্দেহে কবুতরগুলো আপনার মানে বাসায় পেয়ে যেতে পারেন।
হ্যাঁ
আর কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা পছন্দ হলে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জের বিষয়টা যেটা হচ্ছে কি সেটা আলাদা থাকবে, সেটা তো ভাই আগেই বলছে।
হ্যাঁ।
এখানে আছে এক পেয়ার গলায় লাল আছে, দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। সো যাদের দরকার এই গলায় লাল পেয়ারটা, এটার প্রাইস পড়বে হলো 4000 টাকা। দেখেন কোয়ালিটি টপ কোয়ালিটির কবুতর, মানে খুব দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন, মানে বাচ্চা করবে সামনে, আর ডিম পারছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ডিম সহ দেওয়া হবে। আর এখানে দেখেন একটা টেডি আছে, দেখেন টেডিটা দেখেন কোয়ালিটি দেখেন একদম খুব সুন্দর।
সাদ্দার রয়্যাল টেডি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে সাদ্দারের মধ্যে। সো যাদের দরকার এই টেডিটা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। আর এখানে দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, একদম পুরো বুক অব্দি চট দেওয়া আছে কবুতরটা। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা এই কবুতরটা নিতে পারবেন। এইটা হলো আরেকটা আছে, এটার সাথে সেট করা। এই জোড়াটার প্রাইস পড়বে হলো 4000 টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, চোখ ডানা শেপ সব কিছুই ভালো আছে কবুতরটা। সো যাদের দরকার কবুতর জোড়াটা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কবুতরটা খুবই কোয়ালিটিফুল কবুতর আছে।
কবুতরগুলো যারা নিতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। আর সেক্ষেত্রে অনেকে দেখা গেল কি বিকাশে টাকা দিতে আসলে ভয় পায়, আসলে বিকাশে টাকা দিতে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই, কবুতরগুলো সঠিকভাবে ডেলিভারি হয়ে যাবে লোকেশন অনুযায়ী।
মানে বিনা দ্বিধাদ্বন্দ্বে নিঃসন্দেহে আপনারা বিকাশ পেমেন্ট করতে পারেন ভাইয়ের নাম্বারে।
হ্যাঁ,
আর যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
আর
তো আপনারা
হ্যাঁ, আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় ফাহিমের কাছে দেখা গেল কি কথা বললে ফাহিম বিষয়টা সলভ করে দেবে।
জি ভাই, আপনার নাম্বারটা একটু যদি বলে দিন।
আমার নাম্বারটা হলো 01950626773। বাংলাদেশের যে কোনো জায়গা মানে দেওয়া যাবে আর কবুতরগুলো। আর কবুতরগুলো ম্যাক্সিমামই সব ডিম পাড়ার জন্য মানে রেডি আছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে খুব দ্রুতর মধ্যে সংগ্রহ করার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর ফাহিমের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।